খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটি স্টেনলেস স্টিলের তৈরি। আপনি এটা দিয়ে যে কোনো ভাজাভাজি করতে পারবেন সহজেই, এবং ফ্রেঞ্চ ফ্রাই, অন্যান্য যে সমস্ত খাবার আপনার তেলে ভাজা করতে হয় ডুবন্ত তেলে, এটা সহজে করতে পারবেন। হ্যাঁ, এবং সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, খুব সুন্দর। এবং পাশাপাশি এটা আপনার তেল ছাঁকতেও পারবেন। এখানে তেল দিলে আমরা এভাবে ছাঁকতে পারবেন ফ্রেশভাবে। তাহলে আপনার যে কোনো ভাজা পোড়ার যে তেলটা, এরা তেল পড়ে যাবে, আর অন্যান্য যে মশলা আছে সেটা এখানে ধরে থাকবে। তো সুন্দর এই স্টেনলেস প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করবেন। আর এর সাথে আপনারা আরেকটা জিনিস পাবেন, তা হচ্ছে এটি ঢাকনা। হ্যাঁ, অনেক সময় আমরা তেল টেল রাখতে গেলে আমাদের এভাবে রাখতে হয়, সেক্ষেত্রে ঢাকনাটা দিয়ে ঢাক ঢেকে রাখলে অন্যান্য যে পোকামাকড় আছে সেগুলো এটার ভিতরে প্রবেশ করবে না। সো অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডার সম্পন্ন করুন।